Hello guys, welcome back to my channel Satabdi's kitchen and vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আবার চলে এসেছি একটা রেসিপি নিয়ে। আমার কাছে আছে কিছু পালং শাক আর সাথে আছে পনির। তো বেশি কিছু ইনগ্রেডিয়েন্ট দেবো না এখানে। এখানে পালং শাক নিয়েছি আর একটা পেঁয়াজ নিয়েছি আর একটুখানি রসুন নিয়েছি। তো পালং শাকগুলোকে ভালো করে ধুয়ে আগে আমি একটা হুইসেল অবধি প্রেশার কুক করে নেবো। এটা তাড়াতাড়ি করার জন্য তোমরা ওপেন ভেসেলেও করতে পারো। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা কুচি আর কাঁচা লঙ্কা, বাস that's it. আর বেশি কোনো মশলা যাবে না। আর এখানে নিয়েছি পনিরগুলো। পনিরগুলোকে তোমরা চাইলে ফ্রাই করেও দিতে পারো, বাট আমি এটাতে কাঁচা ইউজ করছি because কাঁচার স্বাদটা বেশি ভাল লাগে। তো এখানে নিলাম সর্ষের তেল কড়াইতে, আর তারপরে এক এক করে সব যা যা দেওয়ার দেবো। তো এখানে আমি একটুখানি দিলাম আগে জিরা ফোড়ন, তারপরে আমি ভালো করে পেঁয়াজগুলোকে গোল্ডেন করে ফ্রাই করব। আর গোল্ডেন করে পেঁয়াজগুলোকে ফ্রাই করতে করতেই তার মাঝখানে আমি রসুনগুলোও দিয়ে দেবো, because বেশি যাতে ওগুলো বার্ন না হয়ে যায় তাই জন্য একটু পেঁয়াজটা ফ্রাই হলেই আমি রসুনগুলো অ্যাড করলাম এটাতে। আর আমি রসুন কোনো পেস্ট করে দিইনি, এটা কুচিয়ে দিয়েছি। আর এখানে দিলাম কাঁচা লঙ্কা। তো এগুলো ভালো করে ফ্রাই হয়ে গেলে, পালক পনিরের রেসিপি অনেকেই জানে, বাট তাও আজকে ভাবলাম, মানে এমনি তো পনির পালকের রেসিপি দিয়েছি বা পনিরের আলাদা করে রেসিপি দিয়েছি, তো আজকে ভাবলাম পালক পনিরের রেসিপিটা দিই। তো এখানে দিয়ে দিলাম টমেটো। আর এটা বানানোর অনেকের অনেক রকম নিয়ম আছে, জানি না আমি কে কীভাবে বানায়, বাট আমি তো এইভাবেই বানাই। আর সাথে দিয়ে দিলাম টমেটোর সাথে নুন। তো ভালো করে যা যা মশলা লাগে, বেসিক মশলা যায়, হলুদ, লাল লঙ্কার গুঁড়ো, একটুখানি জিরে মশলা আর ধনে গুঁড়ো, সব কিছু দিয়ে এটাকে ভালো করে ফ্রাই করলাম আগে মশলাটার সাথে। আর মশলাটার সাথে ফ্রাই করে তারপরে আমি টমেটোটাকে আগে একটুখানি জাস্ট নরম হওয়ার জন্য রাখলাম, একটু জল দিলাম আর দু মিনিটের জন্য একটুখানি এটাকে ঢেকে দিয়েছিলাম যাতে টমেটোগুলো ভালোভাবে গলে যায়। অনেকে এটাতে টমেটোর পেস্ট দিয়েও বানায়, পারলে তোমরা পেস্ট দিয়েও বানাতে পারো, পেঁয়াজ আর টমেটো পেস্ট করেও বানাতে পারো, বাট আমি পেস্ট করে বানাই না, আমি সবগুলোকে কুচি করেই দিই, because পালকে এগুলো একদমই কিছু বোঝাই যায় না। যখন পালকটা হয়ে হয়ে যায়, মানে রেডি হয়ে যায়, তো এগুলো কিছুই বোঝা যাবে না। তারপরে আমি পালকটাকে ভালো করে মানে ঠান্ডা করে ব্লেন্ড করে নিয়েছিলাম ব্লেন্ডারে, আর তারপর ওটা আমি অ্যাড করে দিলাম। আর দেখতে কতগুলো পালং শাক লাগছিলো, বাট বানানোর পর এটা একদম অল্প হয়ে যায়। তো শাকের মানেই তাই, শাক দেখতে অনেক লাগে কিন্তু বানানোর পর একদম কম হয়ে যায়। এবার এটাকে আমি ততক্ষণ অবধি কুক করবো যতক্ষণ এটার কালার চেঞ্জ না হয়ে যাচ্ছে, মানে এটা গ্রিনিশ কালার থেকে ডার্ক গ্রিনিশ কালারে চলে আসবে, একটু ব্ল্যাক ব্ল্যাক টাইপের। তখন ততক্ষণ অবধি আমি এটা ফ্রাই করব। কিন্তু এটাকে ফ্রাই করার জন্য একটা জিনিস সাবধানে রাখতে হবে, এটা ছেটে খুব বেশি, তো তাই জন্য আমি উপর থেকে কাভারটা দিয়ে দিলাম। দেখো আমার কালার অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো তোমরা এখন পালং শাকের। এখন আমি দিলাম এক চামচ ঘি, because এটাতে টেস্ট আরও বেশি দারুণ হয়। কেউ কেউ এটা ঘিতেই বানায়, বাট আমি সর্ষের তেলে বানিয়ে উপর থেকে একটু ঘি অ্যাড করি। আর তারপরে লাস্টলি রয়ে গেছে পনিরগুলো অ্যাড করা। একদম সব কিছু হয়ে যাওয়ার পর পনির অ্যাড করব।
আর আজকে আমি একটুখানি গ্রেভিটা মানে একটু জল জল মতন রেখেছি, হালকা, বেশি না, নাহলে আমি এটাকে পুরো ড্রাই করে দিই একদম, because আমার একটু কম লাগছিলো সবজিটা, তো তাই জন্য আমি খেয়ে দেখলাম, টেস্ট করে দেখলাম, এটা আমাকে মানে ঠিকই লাগছিলো খেতে, টেস্ট এসে গেছিলো। তো পনির দেওয়ার পর এতটা বেশি নাড়াতে হবে না। দেখতেই পাচ্ছ আমার পালক পনির এখানে হয়ে গেছে রেডি। এই দেখো কালার সামনে থেকে কেমন দেখা যাচ্ছে। তো রেসিপিটা তোমাদের কেমন লাগলো একবার নিশ্চয়ই জানাবে, আর কমেন্ট করতে একদম ভুলবে না। আর আমার রেসিপিগুলোকে প্লিজ ফলো করো, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।